ছয় বছর পর আমার স্বামী দেশে আসবে, আমি তো অনেক আনন্দিত ছিলাম। আমি শুনতে পেয়েছি অন্যজনের কাছ থেকে, আমার স্বামী আমাকে খবরটা জানায়নি, কারণ গত এক সপ্তাহ যাবৎ আমার সাথে যোগাযোগ করে না, কথাও বলে না। শাশুড়ি বা অন্য আত্মীয় স্বজন মিলে আমার স্বামীকে এয়ারপোর্টে যায় আনতে, কিন্তু যাওয়ার সময় আমার শাশুড়ি বলে গেল মজার মজার রান্না যেন করে রাখি। প্রায় আড়াই ঘন্টা পর স্বামী বা আত্মীয় স্বজন শাশুড়ি সবাই বাসায় চলে আসলো। দরজার সামনে আমি দাঁড়িয়েছিলাম। আমার স্বামী আমার সাথে কোনো কথাই বলল না। আমার শাশুড়ি বলতেছে, কেন দরজার সামনে দাঁড়িয়ে আছো? সবার জন্য নাস্তা নিয়ে আসো, যাও তাড়াতাড়ি। তাদের যে আত্মীয় স্বজন ছিল সবার জন্য নাস্তা নিয়ে আসলাম। এক এক করে সবাই চলে গেল নাস্তা খেয়ে। এখন শুধু বাসায় আমার শাশুড়ি আর স্বামী আর আমি, ননদ, ননদের স্বামী আর দেবর, আর কেউ ছিল না বাসায়। আমার স্বামী ড্রয়িং রুমে বসেই তার মাকে বলল, আমার শাশুড়িকে বলল, ও এখনো কি করছে মা? তোমাকে না বলেছিলাম ওকে ওর বাবার বাড়ি পাঠিয়ে দিতে, ও কেন এখনো আমার বাসায়? আমি আমার স্বামীর দিকে তাকিয়ে রইলাম, কিছুই বললাম না। ভাবতেছিলাম কেন এই কথা বলতেছে। আমার শাশুড়ি কেমন যেন একটু মলিন মুখে বলল, কিভাবে দেই বাবা, তুই এতদিন পর দেশে আসবি আর ওর বাবা মা কি না কি মনে করে। আমার স্বামী আরও রেগে গিয়ে বলল, এরকম চরিত্রহীন মেয়ের সাথে আমি সংসার করব না। কি করে ভাবলে সংসার করব? যেদিন থেকে শুনেছি ওর চরিত্র ভালো না, সেদিন থেকে চেয়েছিলাম ওকে ডিভোর্স দিতে। একদিনও আমি ওর সাথে সংসার করতে চাই না। আমার স্বামী আমাকে এত বড় অপবাদ দিল, তাই আমি আমার স্বামীকে জিজ্ঞেস করলাম, তুমি আমাকে চরিত্রহীন বললে, এটা কেমন কথা বললা? আমার স্বামী বলল, তোমার কুকীর্তি আমি জেনে গেছি, তুমি এর সাথে ওর সাথে কথা বলো এটা আমি ভালো করে জানি, তুমি পুরনো ফ্রেন্ডের সাথে কথা বলো এটাও আমি জানি, আমার কাছে সব খবর আছে। আমি বললাম, এটা কি বলছো তুমি? আমার স্বামী বলল, হ্যাঁ আমার কাছে অনেকেই বলেছে তুমি সারাদিন মোবাইল নিয়ে বসে থাকো, কোনো কাজই করো না। আমি স্বামীকে জিজ্ঞেস করলাম, কে বলেছে বলো? আমার স্বামী আমাকে বলল, যে আমাকে বলেছে তাকে আমি খুব বিশ্বাস করি, সে আমাকে সব কিছুই বলেছে, সারাক্ষণ ঘরে কোনো একটা কাজও করো না, মোবাইল নিয়ে পড়ে থাকো। আমি কিছু বুঝি না। তারপর আর আমার আর বুঝতে বাকি রইল না, এই সব কিছু আমার শাশুড়ির কাজ। স্বামী যাওয়ার পর থেকে আমার শাশুড়ি আমাকে একটা দিনের জন্য সহ্য করতে পারেনি। আমি যখন আমার স্বামীর সাথেও কথা বলতাম তখন আমার শাশুড়ি এটা ভালো চোখে দেখতো না, আমাকে সারাক্ষণ বকাঝকা করতো আর বলতো, তুমি সারাক্ষণ ফোনে কথা বলো, বাসার কোনো কাজ করো না। অথচ আমি কিন্তু সব কাজ সেরেই কিন্তু আমি আমার স্বামীর সাথে কথা বলতাম, আমি কিন্তু কারোর সাথে কথা বলতাম না। আমার স্বামী আমাকে আমার বাবার বাড়িতেও কথা বলতে না করতো, তাই আমি আমার বাবা মার সাথেও সম্পর্ক রাখিনি। একমাত্র শুধু যতটুকু সময় পাইতাম আমার স্বামীর সাথেই কথা বলতাম। তারপরও আমার শাশুড়ি আমার স্বামীর কাছে এসব কথা লাগাইলো, খুব কষ্ট পেলাম।
ঠিক ওই মুহূর্তে আমার স্বামী আমাকে ঘর থেকে বের করে দিল। তখন বাজে রাত আটটা। তখন আমি কি করব বুঝতে পারতেছিলাম না। আমি আমার বাবার বাসায় চলে গেলাম, কিন্তু দেড় ঘন্টা সময় লাগলো আমার বাবার বাড়িতে যেতে। আমার মা বাবা আমাকে দেখে অনেকটা অবাক হয়ে গেল। মা আমাকে বলতেছে, তোর স্বামী আজকে দেশে আসছে আর তুই এখানে কেন? আমি কিছুই বললাম না। কান্না করতে করতে রুমে গিয়ে দরজা লাগিয়ে দিলাম। এক ঘন্টা পরে আমি একটু মাথাটা ঠান্ডা করে বাইরে এসে মায়ের কাছে সবকিছু খুলে বললাম। তার পরের দিন দেখি আমার বাসায় ডিভোর্স লেটার এসে হাজির। আমার স্বামী আগে থেকেই সবকিছু ঠিক করে রেখেছিল। আমি ডিভোর্স লেটারে দেখে সইটা করে দিলাম। বেশ কিছুদিন পর আমার স্বামীর একটা ফোন আসলো আমার কাছে। সে অনুতপ্ত, সে আমাকে ডিভোর্স দিছে, সে অনেকটা অনুতপ্ত, কারণ সে শুনতে পেয়েছিল যে তার মার সব কিছু দোষ, আমার নাকি কোনো দোষই ছিল না। কখনো পরিবারের বা মায়ের কথা শুনে বউকে ভুল বুঝবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।